আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। তোমরা যারা নতুন কারিকুলামে আছো, তোমাদের নতুন কারিকুলামের বিজ্ঞান অনুসন্ধানী যেই বইটা আছে সেটার প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করতেছি। তো এই প্রথম অধ্যায়ের এর আগে আরও 7টা ভিডিও তোমাদেরকে দেওয়া হয়েছে। আজকে যে ভিডিও এটা হচ্ছে তোমাদের অষ্টম ভিডিও এবং এই আজকের টপিক হচ্ছে চাপ। আজকের টপিক হচ্ছে চাপ। এই চাপ নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। চাপ, ঘনত্ব এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। <clears throat> আসো, চাপ জিনিসটা আসলে কি? চাপ হচ্ছে, যদি বলি P equal F by A, চাপের সূত্রটা কি? P equal F by A. এই চাপ কাকে বলে আসলে? চাপ জিনিসটা আসলে কি? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে, অবশ্যই লম্বভাবে প্রযুক্ত বলকে কি বলা হয়? চাপ বলা হয়। একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে কি বলা হয়? চাপ বলা হয়। এখন কথা হলো যে ভাই, লম্বভাবে ব্যাপারটা কেমন? তুমি ধরো, তুমি যে কোনো একটা বস্তুর মধ্যে তুমি যদি হাতটা ধরো, আমার এই কাগজ মানে এই যে কাগজটা আছে বা এই পেজটার মধ্যে আমি হাতটা এইভাবে রাখলাম, এই খাতার সাপেক্ষে আমার হাতটা অবশ্যই লম্বভাবে পড়ছে। বা ধরো তোমার এই যে খাতা আছে এটাকে তুমি একটা তল চিন্তা করে আনো, এই তলের সাপেক্ষে এই কলমটাকে এভাবে রাখলাম, তাহলে এই যে কলমটা পড়ছে এটাকে বলা হচ্ছে কি লম্বভাবে, এবং এই যে তোমার দিলাম এটা অবশ্যই একটা বল প্রয়োগ করছে, এটাকে বলা হয় লম্বভাবে প্রযুক্ত বল। এখন আসো যে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলা হয়, ঠিক আছে বুঝলাম যে চাপ কাকে বলে তাও বুঝলাম। এই চাপের যে এককটা আছে, চাপের একক হচ্ছে প্যাসকেল, PA মানে হচ্ছে প্যাসকেল, প্যাসকেল। চাপের একক কি? প্যাসকেল, যেই কেউ বলো কেন বিজ্ঞানী প্যাসকেল এই চাপের সূত্র দিয়ে গেছেন, ওনার নাম অনুসারে এই সূত্রটা, এই এককটা দিয়ে গেছেন কি প্যাসকেল। তাহলে বুঝলাম চাপের একক কি প্যাসকেল। চাপের একটা একক তুমি প্যাসকেল জানলা, এখন যেটা জানবা সেটা হচ্ছে P equal F by A. তাহলে আমরা যদি বলের এককটা একটু দেখার চেষ্টা করি, বলের এককটা কি? বলের একক তো তোমরা সবাই জানো নিউটন, এবং এ মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক তো তোমরা জানো মিটার স্কোয়ার। আমরা যদি বসাই মিটার স্কোয়ার তাহলে কি আসবে? নিউটন মিটার পার টু, মানে N M inverse two. F by A, F মানে বল, বলের একক হচ্ছে নিউটন, এ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি মিটার স্কোয়ার, তাহলে কি দাঁড়াবে নিউটন পার মিটার স্কোয়ার, মানে এন এম ইনভার্স টু। তাহলে চাপের একক পাইলা কয়টা? দুইটা। একটা হচ্ছে যেই কেউ তোমাকে প্রশ্ন করুক যে চাপের একক কি, অবশ্যই প্যাসকেল। চাপের একক কি? অবশ্যই প্যাসকেল। এবং চাপের আরেকটা একক কি? N M inverse two. তুমি যখন এমসিকিউ দেখবা তখন খেয়াল করে দেখবা যে প্রশ্ন করবে যে নিচের কোনটি চাপের একক, তাহলে তুমি প্রথমেই খুঁজবা যে প্যাসকেল কোথাও আছে কিনা। প্যাসকেল যদি প্যাসকেল থাকে তাহলে অবশ্যই প্যাসকেলটা দাগাইবা, এবং তুমি দেখবা প্যাসকেল তো আছে ঠিক আছে, এটা কি বহুপদী নাকি সাধারণ এমসিকিউগুলো? যদি বহুপদী হয়ে থাকে তাহলে প্যাসকেল তো খুঁজবা খুঁজবাই, সাথে একসাথে দেখবা এন এম ইনভার্স টু পাও কিনা, এন এম ইনভার্স টু কিনা। আর যদি বহুপদী না হয়ে থাকে প্রথম খুঁজবা প্যাসকেল আছে কিনা, প্যাসকেল না থাকলে যেটা খুঁজবা সেটা হচ্ছে এন এম ইনভার্স টু আছে কিনা দেখবা, ঠিক আছে। এরপর আসো বলের একক কি, আমরা কি একটা নিউটন জানি শুধু নাকি আরও অনেক কিছু আছে? বলের একক তুমি জানো হচ্ছে এফ ইকুয়াল, যখন এম এ পড়ছিলা তোমরা তখন এম মানে কি ভর, ভরের এককটা কি ছিল কেজি, এ ছিল কি ত্বরণ, ত্বরণের একক কি ছিল M N M S inverse two. তাহলে এই বলের একক কি ছিল KG metre per second square, এটাও হয়ে থাকে কিন্তু। তাহলে আমি যদি এই যে এই বলের জায়গায় যদি আমি একটা এই কেজি এম ইনভার্স টু বসাই, KG M S inverse two যদি বসাই, এবং এ মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি মিটার স্কোয়ার, আমি যদি মিটার স্কোয়ারটা বসাই তাহলে কি দাঁড়াবে কেজি, এই এম এবং এই এম বৃত্তিগুলো কিন্তু একই ধরনের, বাঘের ক্ষেত্রে যখন বৃত্তিগুলো একই ধরনের হয় তখন আমরা একটা বৃত্তি লিখি এবং বাঘের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় মাইনাস হয়। তাহলে এই এম এর পাওয়ার কত ওয়ান, তাহলে হচ্ছে KG KG M one minus two আর এস ইনভার্স টু তো আমার কাছে আছেই, তাহলে কি হবে KG M inverse one S inverse two. এ হচ্ছে তোমাদের একক। এটা হচ্ছে চাপের আরেকটা একক, খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যারা অ্যাডমিশন টেস্ট দিবা, এই অ্যাডমিশন টেস্টের মধ্যে ব্যতিক্রমগুলো এসে থাকে। অ্যাডমিশন টেস্টে কখনোই প্যাসকেল আসবে না, এবং নিউটন এম ইনভার্স টু হচ্ছে এসএসসি লেভেল পর্যন্ত সীমাবদ্ধ, এবং এটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্টের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাহলে আবারও বলি, বলের একক হচ্ছে কেজি এম এস ইনভার্স টু এবং ক্ষেত্রফলের এককটা কি আমাদের মিটার স্কোয়ার। এই কেজি লিখলাম আমরা, এই এম দুইটা এম থেকে একটা এম লিখলাম, এই উপরের এম এর পাওয়ার হচ্ছে ওয়ান, নিচেরটা হচ্ছে টু, উঠবে কি আকারে মাইনাস আকারে, আর এস ইনভার্স টু তো আমার কাছে আছেই, এই জন্য KG M inverse one S inverse কত টু, ঠিক আছে। এখন আমরা দেখবো হচ্ছে মাত্রাটা আসলে কি, P equal F by A. F মানে কি বল, বলের একক কি, রে বলের মাত্রা কি তোমাদের M L T inverse two. যাদের মনে নাই তারা একটু খেয়াল করো যে এফ ইকুয়াল কত এম এ, এম মানে ভর, ভরের মাত্রা কি এম, এ হচ্ছে ত্বরণ, ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স টু, এই হচ্ছে বলের মাত্রা M L T inverse two. এইটা এখন আসো, তাহলে এ মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মাত্রাটা কি এল স্কোয়ার। তাহলে এই এম তো এম আছে আমার কাছে, এই এল এর পাওয়ার হচ্ছে ওয়ান, এল এর পাওয়ার হচ্ছে টু, দুইটা থেকে আমরা একটা এল লিখবো ওয়ান মাইনাস টু এবং কি টি ইনভার্স টু, তাহলে M L inverse one T inverse two, M L inverse one T inverse two. বুঝছো ব্যাপারটা? এটা হচ্ছে আমাদের মাত্রাটা।
এটা হচ্ছে তোমাদের মাত্রাটা, এটা হচ্ছে তোমাদের এই একক দেখছে KG M inverse one S inverse two, এটা কিন্তু তুমি খেয়াল করছিলা। এখন এটা থেকে তুমি যদি এক মাত্রা নির্ণয় করো তাহলে একটা আসবে। এই প্যাসকেল থেকে তুমি মাত্রা বের করতে পারবা? প্যাসকেল থেকে মাত্রা বের করার কোনো অপশন নেই, তবে সূত্র থেকে মাত্রা বের করে আমি এটা পাইলাম, ঠিক আছে। এখন তুমি যদি এই মাত্রা থেকে যদি একক বের করো, তুমি যদি এই মাত্রা থেকে একক বের করো তাহলে কি আসবে একটু খেয়াল করো তো। এম মানে ভর, ভরের একক কি কেজি, এল মানে কি দূরত্ব, দূরত্বের একক কি মিটার, তার মানে এম ইনভার্স ওয়ান, টি মানে সময়, সময়ের একক কি সেকেন্ড, তার মানে হচ্ছে এস ইনভার্স টু। দেখো তো KG M inverse one S inverse two. আমি বারবার এই জন্যই বলি তোমরা মাত্রা থেকে একক বের করার চেষ্টা করবা, একক থেকে মাত্রা বের করার চেষ্টা করবা, এবং যতগুলো একক বের করা যায় ঠিক ততগুলো একক বের করা শিখবা। তুমি জাস্ট একটা মনে রাখলা প্যাসকেল, তাইলে কিন্তু হবে না ভাই, তোমাকে সবগুলা বের করে করে শিখতে হবে। তাহলে মোট একক দেখলা তিনটা, মাত্রা দেখলা করে তুমি একটা মাত্রা দেখলা। এখন আসো চাপ এতটুকু তুমি রাখো আপাতত, তারপর আসো ঘনত্ব পার্টটা নিয়ে আমরা একটু আলোচনা করি, তারপর আমরা একটু ডিটেলসে যাবো চাপ নিয়ে। ঘনত্ব যদি বলি আমরা একটু, ঘনত্বটা যদি বলি সেটা হচ্ছে এমন যে ঘনত্ব rho equal M by V, এটাকে বলা হয় রো, রোকে কি বলা হয় ঘনত্ব প্রকাশ করা হয় রো দ্বারা, আর বি মানে কি আয়তন, আয়তন এম তো ভর তোমরা জানো। তাহলে ঘনত্বটা কাকে বলে? একক আয়তনে, একক আয়তনে তার উপাদানের ভরকে কি বলা হয়? ঘনত্ব বলা হয়। একক আয়তনে তার উপাদানের ভরকে কি বলা হয়? ঘনত্ব বলা হয়। আবারও বলি, একক আয়তনে তার উপাদানের ভরকে কি বলা হয়? ঘনত্ব বলা হয়। এখন তুমি জানো আয়তন সমান সমান কি জানো? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা একটু মাথায় রাখতে হবে। এল হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, এস হচ্ছে কি উচ্চতা। তাহলে আয়তন সমান সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এই এল এর একক কি মিটার, প্রস্থের একক কি মিটার, এইচ এর একক কি মিটার। তিনটা মিটার গুণ করলে কি দাঁড়াবে? মিটার কিউব দাঁড়াবে। তাহলে ঘনত্বের এককটা তুমি যদি খেয়াল করো, রো ইকুয়াল এম মানে ভর, ভরের এককটা কি কেজি, আর এম বি মানে কি আয়তন, আয়তন এককটা কি মিটার কিউব। তাহলে কি দাঁড়াইলো? KG M inverse three, KG M inverse three. এটা হচ্ছে আমাদের কি ঘনত্বের একক। ব্যাপারটা এমন না যে তোমার শুধুমাত্র কেজি এম ইনভার্স থ্রি থাকবে, ব্যাপারটা হচ্ছে এমন, তোমার আমি যদি ভরের একক গ্রাম নেই আর আয়তন একক যদি সেন্টিমিটার নেই, তখন কিন্তু এরকম দাঁড়াতে পারে G C M inverse three, এটা কিন্তু দাঁড়াইতে পারে, বাট এটা হচ্ছে খুব কম সংখ্যক জায়গায় থাকবে, এটা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় থাকবে। এটা একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এবং ঘনত্বের যে মাত্রাটা, আমরা যদি ঘনত্বের মাত্রাটা একটু দেখার চেষ্টা করি, Rho equal M by V. M মানে তো এম, এম এর মাত্রা কি বড় হাতের এম, এবং এই ভি কি আয়তন, আয়তনের মাত্রা কি এল কিউব। তাহলে তুমি লিখতেই পারবা M L inverse three, M L inverse three. এটা হচ্ছে ঘনত্বের মাত্রা, এটা হচ্ছে কি আমাদের ঘনত্বের মাত্রা। একটু ভালো করে খেয়াল রাখবা। তাহলে চাপ এবং ঘনত্ব ছিল এটা। এবং আরেকটা তথ্য ভালো করে একটু মনে রাখো, যেটা তোমাদের কাজে লাগবে ম্যাথের ক্ষেত্রে, পানির ঘনত্ব, পানির ঘনত্বটা হচ্ছে ফিক্সড, ফিক্সড একদম 1000 কেজি এম ইনভার্স থ্রি, এটা হচ্ছে একদম ফিক্সড, মনে থাকবে। পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব, এটা হচ্ছে ফিক্সড। এখন যেটা দেখবা সেটা হচ্ছে তোমাদের পানির তলদেশের চাপ। এই চাপ নিয়ে একটু কথা বলে আর একটু আমরা পানির তলদেশের চাপ, পানির তলদেশের চাপটা আসলে কেমন হয়, পানির তলদেশের চাপ, পানির তলদেশে চাপ। আমরা আগামী ভিডিওতে দেখার চেষ্টা করবো আর্কিমিডিসের সূত্র, পাশাপাশি হচ্ছে তোমাদের প্লবতা, বস্তু বাসা এবং নিমজ্জনের কারণগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো। আজকে আমরা পানির তলদেশ পর্যন্ত রাখবো। এটা তুমি চিন্তা করো একবার, এটা ধরো তোমাদের একটা বিকার, একটা বিকার তোমার কাছে আছে, এটার মধ্যে পানি আছে, এটার মধ্যে কি আছে? পানি আছে, এটার মধ্যে পানি আছে ধরো, এবং তার তল দেশ হচ্ছে এটা। আমাকে বলছে পানির তল দেশের চাপ নির্ণয় করতে। পানির যে তল দেশটা আছে তার একটা ক্ষেত্রফল আছে না, তার একটা ক্ষেত্রফল কিন্তু আছে। যেহেতু পানির তল দেশে চাপ নির্ণয় করবো পানির তল দেশে, তাহলে অবশ্যই নিচের দিকে যেহেতু যাচ্ছে তাহলে অবশ্যই আমাদের একটা কি ত্বরণ কাজ করবে, জি ত্বরণ কী করবে, এখানে একটা কাজ করবে। এবং যেহেতু পানি বলতেছি তোমাকে আমি, পানির একটা ঘনত্ব কিন্তু আমাদের থাকবে এখানে, এবং একটা উচ্চতা কিন্তু আমার এখানে থাকবে, এখান থেকে এই যে উচ্চতাটা কিন্তু আমার একটা থাকবে, মানে হচ্ছে এইচ থাকবে এখানে একটা। এখন তোমাকে বলছে পানির তলদেশে চাপ বের করতে, কি বের করতে? পানির তলদেশে চাপ। তাহলে তুমি সূত্র তো জানো P equal F by A. পানির তলদেশে হোক বা যেখানে হোক সূত্র তো আমার একটা, যে চাপ যে দিতেছি আমরা, এই যে এখান থেকে যে নিচের দিকে চাপ দিতেছি আমরা, এটা কি P equal F by A, ঠিক আছে। এখন তুমি এম এফ ইকুয়াল কি জানো, এম জি জানো বা এ। এখন প্রশ্ন করবা ভাই জি কেন ইউজ করলেন, এ কেন ইউজ করেন নাই? কারণ হচ্ছে এটা কোন দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, এই জন্য অভিকর্ষ ত্বরণ জি কাজ করছে এখানে। এখন এই এম কত হবে, এম তো আমি জানি না, কিন্তু এই পানির কিন্তু একটা আয়তনও আছে, তোমরা খেয়াল করলে পানির আয়তনটা কিন্তু আছে, যেহেতু উচ্চতা আছে ক্ষেত্রফল আছে, মানে যেহেতু উচ্চতা আছে এবং একটা ক্ষেত্রফল আছে, তার মানে আমি বলতেই পারি না একটা আয়তনও আছে। কারণ কি, আয়তন সমান সমান কি জানো, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা তোমরা কিন্তু জানো, এবং এই যে দৈর্ঘ্য এবং প্রস্থটা কিন্তু আমরা ক্ষেত্রফল বলতে পারি এ, আর এখানে একটা কি আছে এইচ, বি ইকুয়াল কত এইচ বলাই যায়।
এখন আসো, এই এম ইকুয়াল টু তুমি কি জানো? তুমি এম ইকুয়াল টু তুমি কি জানো? Rho equal M by V কিন্তু তুমি জানো। তাহলে এম এর মানটা যদি বের করতে চাই, এম ইকুয়াল কি দাঁড়াবে? এখানে একটা রো ভি দাঁড়াবে। তাহলে রো তো থাকবেই আমার এখানে একটা, ভি কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা না? ভি কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার জায়গায় আমি কি বসাতে পারি? এ এইচ বসাইতে পারি, এ এইচ বসাইতে পারি। তার মানে এম এর মানটা কত? M equal rho A H. তাহলে আমরা বসাই এম এর মানটা কত? রো এ এইচ জি, নিচে কত? এ। তাহলে এই এ এ এ কাটো, তাহলে কি থাকবে? রো এইচ জি। এর সাথে যদি পিটা যদি নিয়ে আসো, তাহলে পি ইকুয়াল কি পাইছো? H rho জি। তোমাকে যদি বলা হয় যে পানির তলদেশে চাপ নির্ণয় করো বা যে কোনো কিছু তলদেশে চাপ নির্ণয় করো, জাস্ট খেয়াল রাখবা P equal H rho G use করবা। মানে তলদেশে চাপ নির্ণয় করা মানে হচ্ছে P equal H rho G বা রো এইচ জি, তুমি যাই বলো। এখন তোমার কাছে প্রশ্ন, চাপের সূত্র তুমি একটু আগে পাইছো একটা এফ বাই এ, আর একটা দেখছো কি P equal H rho G পাইছো তোমরা। এখন এই দুইটা সূত্র ভালো করে মনে রাখবা চাপের ক্ষেত্রে। অবশ্যই চাপের ক্ষেত্রে প্রথম এটা মনে রাখবা, তারপরে এটাতে আসবা। দেখবা কোনো তল দেশে বলছে কিনা, তল দেশে বললে এটা, আর যদি স্বাভাবিক চাপ বলে P equal F by A. Just টাটাগুলো দিকে খেয়াল করবা। আমরা অবশ্যই ম্যাথমেটিক্স দেখবো, আমরা বেসিক পার্ট ক্লিয়ার করে করে ম্যাথ দেখবো। আশা করি বেসিক পার্ট যখন শেষ হয়ে যাবে পুরো অধ্যায়, তখন আমরা ম্যাথ নিয়ে আসবো প্রত্যেকটা পার্টের। এখন আসো, পি ইকুয়াল কি পাইছো? রো এইচ জি পাইছো। তুমি বলো যেহেতু পানির তল দেশে বলছি আমরা, তাহলে এই রো কি ফিক্সড না? ফিক্সড কি না? এবং জি তো অভিকর্ষ ত্বরণ, সেও কিন্তু একটা ফিক্সড, মানে হচ্ছে ধ্রুবক মান। তাহলে আমরা বলতেই পারি এই যে দুইটা ধ্রুবক উঠাইতে গিয়ে আমি এখানে একটা পি সমানুপাতিক এইচ লিখতে পারি, পি সমানুপাতিক এইচ লিখতে পারি। কিন্তু এই রো হচ্ছে ঘনত্ব, তার মান ফিক্সড 1000, জি হচ্ছে 9.8, এটাও ফিক্সড। তার মানে এই দুইটার জায়গায় আমরা এই দুইটাকে উঠাইতে গিয়ে আমি একটা সমানুপাতিক চিহ্ন লিখছি, যেটা বলতেই পারি যে পানির তল দেশের চাপ, এই যে পানির তল দেশে যে চাপটা আছে, পানির তল দেশে যে চাপটা আছে তার উচ্চতার কি সমানুপাতিক, পানির তল দেশের চাপ তার উচ্চতার কি সমানুপাতিক। ঠিক আছে, এখন তোমার উচ্চতা যত বাড়বে, উচ্চতা যত বাড়বে, তুমি উচ্চতা যত বাড়াইবা ঠিক তোমার চাপটা কি ততই বাড়বে। তুমি উচ্চতা যত কমাইবা তোমার চাপটা কি ততই কমবে। প্রশ্নটা সোজাভাবে করা হবে যে প্রমাণ করো যে পানির তলদেশে চাপ, পানির তলদেশে চাপ তার উচ্চতা সমানুপাতিক, উচ্চতার সমানুপাতিক, উচ্চতার কি সমানুপাতিক। এই প্রশ্নটা করা হবে, প্রমাণ করতে বলবে, তখন এই সম্পূর্ণটা দেখাতে হবে। আশা করি এই চাপ সম্পর্কিত যত তথ্য আছে তোমরা সকলেই বুঝতে পারছো। তাহলে আজকে ভিডিওটা এখানেই থাকুক। ধন্যবাদ সকলকে।